ফাতেমার তাহাজ্জুদের দোয়া ও এক পবিত্র ভালোবাসার মিরাকল। রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে। কিন্তু কিছু মানুষ তখনও জেগে থাকে, কারণ তারা জানে এই সময়ে আল্লাহ দুনিয়ার সবচেয়ে কাছে থাকেন। আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতার হয়ে বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? এই গল্পটি একজন মেয়ে ফাতেমাকে নিয়ে। ফাতেমা একজন পর্দানসীন, ধর্মপরায়ণ মেয়ে। পাঁচ ওয়াক্ত নামাজে সে কখনও গাফিল হয় না। তাহাজ্জুদের নামাজ তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সে ইসলামিক জ্ঞানে মনোযোগী এবং অন্যদেরও ভালো পথে ডেকে আনে।
একদিন মাদ্রাসায় তার সহপাঠী মাহমুদকে দেখে, একজন চরিত্রবান, নম ও ধার্মিক যুবক। তার হৃদয় ভালোবাসার অনুভব জন্ম নেয়। কিন্তু সে জানে গোপন প্রেম হারাম। তাই সে কারো সাথে কিছু শেয়ার না করে আল্লাহর দিকে ফিরে যায়। প্রতি রাত তাহাজ্জুদের নামাজ পড়ে সে দোয়া করতে থাকে,
হে আল্লাহ, যদি তুমি মাহমুদকে আমার কপালে রেখেছ, তাহলে তাকে আমার জন্য হালাল করে দাও। আর যদি না রেখেছ, তাহলে আমার হৃদয় থেকে এই অনুভূতিগুলো মুছে দাও। কিছুদিন পর ফাতেমা জানতে পারে মাহমুদের বিয়ে অন্য কোথাও ঠিক হয়েছে। এই সংবাদে সে ভেঙে পড়ে। কিন্তু সে জানে আল্লাহর উপর ভরসা ছাড়া কোনো রাস্তা নেই। তাহাজ্জুদের সিজদায় সে কান্না করতে থাকে, আল্লাহর কাছে দোয়া করে যেন তিনি তার হৃদয়কে শক্ত রাখেন। এদিকে ফাতেমার পরিবারও তার বিয়ের কথা তোলে। সে দ্বিধায় পড়ে যায়, পরিবারের কথা রাখবে নাকি হৃদয়ের কথা শুনবে, সে বুঝে উঠতে পারে না। তাহাজ্জুদ তার একমাত্র ভরসা হয়ে দাঁড়ায়। সে আবারও আল্লাহর কাছে ফিরে যায়। এইভাবে ৬ মাস কেটে যায়।
ফাতেমা এখনও কান্নাকাটি করে, তাহাজ্জুদের নামাজ পড়ে এবং অপেক্ষা করে আল্লাহ কবে তার দোয়া কবুল করবেন। একদিন হঠাৎ মাহমুদের পরিবার সিদ্ধান্ত পরিবর্তন করে। তারা ফাতেমার পরিবারে বিয়ের প্রস্তাব পাঠায়। সবাই অবাক হয়ে যায়, কারণ এটি ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত।
ফাতেমা বুঝতে পারে তাহাজ্জুদের দোয়া কখনও বৃথা যায় না। ফাতেমা ও মাহমুদের বিয়ে হয়ে যায়। তারা দুজনে মিলে ইসলামের পথে এক সুন্দর জীবন শুরু করে। বন্ধুগণ, এই গল্পটি আমাদের শেখায়, একতরফা ভালোবাসা যদি পবিত্র হয় আর যদি তা গুনাহে পরিণত না করে, বরং আল্লাহর কাছে দোয়ায় রূপ নেয়, তাহলে সেই ভালোবাসাও একদিন মিরাকলে পরিণত হয়। ভরসা করো আল্লাহর উপর, তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, কারণ সেই সিদ্ধা হয়তো তোমার ভাগ্য বদলে দিতে পারে।